বন্ধুরা, আজ আমরা ঘুরতে এসেছি এমন একটি বাজার, যে বাজারটি ঐতিহাসিক একটা দর্শনীয় স্থান, যেটা ফরিদপুর জেলা থেকে আঠাশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত এবং হাইওয়ে রোড, অর্থাৎ ঢাকা থেকে খুলনা, যশোর খুলনার যাওয়ার যে হাইওয়ে, সেই রোড থেকে বাইপাস, অর্থাৎ মাঝকান্দি থেকে একেবারে চলে আসা হয়েছে ভাটিয়াপাড়ার দিকে, সেই রোডেরই মাঝখানে অবস্থিত সাতৈর, ঐতিহাসিক সাতৈর বাজার। এই বাজারের পাশেই রয়েছে আবার একটু মধুমতির দিকে গেলে পাওয়া যাবে এলানখালী ঘাট এবং পাওয়া যাবে নদীয়ার চাঁদ ঘাট। যা হোক, আমরা ওইদিকে যাব না। আমরা আজকে আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম ঐতিহাসিক শাহী জামে মসজিদ, সাতৈর শাহী জামে মসজিদ, যেটা পনেরোশো উনিশ সালে নির্মিত হয়েছিল সম্রাট হোসেন শাহর আমলে। আর এখন আমি আপনাদেরকে এইখানকার বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাজারটা। তো এই রোডের পাশের বাজারটা আমি বিকালবেলা আসছি ঘুরতে। এই বিকালে, একেবারে বিকাল পুরোপুরি বলা যাবে না, দুপুরের পরে লাঞ্চ করে ঘুরতে আসছি। তো সেই জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি। আপনারাও আমার সঙ্গে থাকুন এবং দেখুন। এই বাজারের পাশে রয়েছে একটা রেল লাইন, যেটা আপনার কালুখালী থেকে, শুধু কালুখালী বলা যাবে না, এটা রাজবাড়ি থেকে ভাটিয়াপাড়া রেল জংশন, রেল লাইন। সেই রেলের পাশেই, স্টেশনের পাশেই হলো এই বাজারটা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেল এসে স্টেশনে দাঁড়িয়ে আছে। রেলটা এখনই ছেড়ে যাবে, আমরা একটু অপেক্ষা করি, আমরা দেখি রেলটা কিভাবে যায়। রেল যাওয়া দেখাটাও আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আমি একটু অপেক্ষা করলাম। ওই যে রেলটা ছেড়ে দিছে।
এখন যার যার মতো করে রেল ক্রসিং পার হচ্ছে। এতক্ষণ পর্যন্ত বিরতি ছিল, কেউ এই পাশে পাশে যেতে পারে নাই, রেলের জন্য অপেক্ষা করতে হয়েছে। রেলের পাশে কাঠের দোকান, অর্থাৎ এখানে কাঠ বিক্রি করা হয়, তারপরে ফার্নিচার তৈরি করা হয়, তারপরে রয়েছে হার্ডওয়্যারের দোকানগুলা। যদিও ছোট বাজার, তারপরে এখানে অনেক কিছুই পাওয়া যায়। আমরা বাজারের ভিতরে রাস্তার সাথে চলে আসলাম। রাস্তার সাইডে এক ভাই রস বিক্রি করতেছে। মুদি দোকানে কোনো কাস্টমার নেই। আমি যে সময় আসছি এখানে আসলে বাজারের সময় না, একটু পরেই এখানে অনেক বাজার মিলবে, অনেক লোকজন চলে আসবে। মাছ কিলবিল কিলবিল করতেছে, ক্রেতা শূন্য। পানের দোকানদার ও ক্রেতা শূন্য অবস্থায় বসে আছে। চায়ের দোকানে কোনো কাস্টমার নেই। এক ভাই বসে শুধু ফোনে কথাই বলছে। বড় মুদির দোকানগুলোতেও ভিড় কম। দুপুরে লাঞ্চের পর পর তো বিকালবেলা খুব ই হবে, কাস্টমার হবে। তা আমি একটা হোটেলের সামনে চলে আসলাম, খোলা বাজার। এ নিয়ে আমি একটু কথা বললাম, জিলাপিটা কেন খোলা রয়েছে।
ও দাদা, এই যে আপনার যে মিষ্টিটা জিলাপিটা, এটা যে আগলা রাখছেন, এই যে ময়লা এসে পরে, এটা আপনি কি মনে করেন?
এই যে কেবল কেবল এই যে এই করে এক কেজি বলবেন, এই ঢাকা ছিল,
এটা এটা তো আপনি এই যে মিষ্টি যেভাবে রাখছেন এভাবে তো এটাও রাখা দরকার, এটা তো সবসময় খাচ্ছে মানুষ।
এই যে এই যে ঢাকা ছিল, কেবল এক কেজি
ওইটা কেন এটা গিলাসের বাক্স বানাবেন যাতে মানুষ দেখতেও পায়, জিনিসটা হেফাজতও থাকে।
এইরকম এরকম করবে না, ঢাকা ছিল।
এটা তো উড়ে চলে যাবে।
এই যে আমি কেবল গুছাই না,
আপনার এটা তো মানুষের ঠিক পাবে না যে জায়গার জিলাপি আছে, আপনি এটা গিলাস দিয়ে একটা বাক্স বানান, আমি আপনি সবাই তো খাবো এটা।
ঠিক আছে।
আসলে আমার কথা শুনে উনি তাড়াতাড়ি ওটা কাগজে ঢেকে নিলেন।
এই যে যে খাবারটা আলাদা রাখছেন দাদা, এটা কি রাখা ঠিক হয়েছে? এই যে বাইরে যা রাখছেন খোলা বাজারে, খোলা মার্কেটে রাখছেন, ঠিক আছে? এটা তো একজন এসে আমি বলবো যে আমার ক্ষুধা লাগছে আমি খাবো, এই যে যে ময়লাটা এসে পড়তেছে এটাই তো আমারে খাওয়াবেন, আর একজনকে খাওয়াবেন, এটা কি ঠিক হবে কিনা? এটা ঠিক করেন দাদা।
দুধ কত করে দাদা?
গ্রাম অঞ্চলের যে বাজারগুলো হয়, বাজারগুলোতে যে তরি তরকারিগুলো খুবই সুস্বাদু এবং তরতাজা, এই যে দেখতে পাচ্ছেন শসা, তারপরে পেঁপে, সবকিছু তরতাজা, জলপাই।
ফুলকপি কত করে বর্তমান?
কপি আছে ষাট টাকা,
ষাট। আর এই যে এটা
আছে সত্তর টাকা,
পুঁই ফল, বেগুন
বেগুন চল্লিশ টাকা।
মাঝার কত করে বিক্রি করেন?
ও ঠিক আছে নি।
ঠিক নাই, যার কাছ থেকে জানিয়ে পারেন।
হ্যাঁ, নিলে নিয়ে যান।
ও, আর কচু? কচু
কচু ঠিক নাই।
তাই।